নমস্কার, আপনারা দেখছেন CPIM digital Purba Bardhaman. CPIM digital পূর্ব বর্ধমানে আপনাদের স্বাগত জানাই। আমাদের নতুন সেগমেন্ট নিয়ে আমরা চলে এসেছি, ভোটের পথে প্রার্থীর সাথে। আমাদের সঙ্গে আজকে থাকবেন, সারাদিন থাকবেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল। চল। নমস্কার। আছেন কেমন? এই গরম প্রচন্ড, তার মধ্যে প্রচারের কাজ।
ভালোই আছি। মানে গত দুদিন একটু শরীরটা খারাপ হয়েছিল, সেই জন্যে মানে আগে যতটা প্রচারেতে প্রতিদিন পদযাত্রা করছিলাম, এই দুটো দিন পার্টির কমরেডরা শরীরটা একটু খারাপ হওয়াতে পদযাত্রাটা কমিয়েছে, কিন্তু প্রচারের কর্মসূচি বাতিল হয়নি।
ও, তার মানে সবই আছে আর কি, ওষুধ নিয়ে তার প্রিকশন নিয়ে যেমন যা চলছিল সেই রকম। আচ্ছা, একটা কথা মানে জিজ্ঞেস করার লোভ সামলাতে পারছি না। আপনি সারা জীবন শিক্ষকতা করেছেন, রিটায়ার্ড করেছেন, তো তপ্ত দুপুরে ঘরের মধ্যে জানলার পর্দা টেনে ফ্যানটা একটু চালিয়ে দিয়ে শেক্সপিয়ারের একটা উপন্যাস, তাতে মনোনিবেশ করা বেশ তো ভালোই ছিল, অনেকেই তো তাই করে। সেসব ছেড়ে হঠাৎ এই কর্মকাণ্ডে এবং এই এত হচ্ছে পরিশ্রম, এত ইয়ে, এই অনিশ্চিত জীবন, এইখানে কেন?
প্রথম কথা, মানে শেক্সপিয়ারের নাটক পড়তে ভালো লাগে, সব ঠিক আছে, কিন্তু সর্বক্ষণ শেক্সপিয়ারের নাটক পড়ি এটা ভুল। আমি বরং অনেকটা সময় কাটাতাম এই খবরের কাগজ পড়ে। আমার ছোটবেলা থেকে আমি খুব রাজনীতি বিষয়েতে সচেতন এবং রাজনৈতিক বিশ্লেষণ প্রতিনিয়ত নিজে করি। পার্টি লিটারেচার, যে সবই যে পার্টি লিটারেচার যা যা পড়ার সব যে পড়তে পেরেছি তা নয়, কিন্তু পার্টি লিটারেচারও পড়ি। আর দুপুরবেলা ফ্যান চালিয়ে দিয়ে গিয়ে ঘুম একটুখানি কারুর কারুর, মানে সেই অভ্যাসটা আমার নেই। আমি মানে রাত্রেতে ঘন্টা 5-6 ঘুমোই, সেটাই আমার সারাদিনে কিন্তু কাজ করবার মানে রসদ যোগায় সে ঘুমটা। আর এই যে দায়িত্বটা, এটা তো একটা মানে পার্টিকে যখন ভালোবাসি, পার্টি নির্বাচন লড়াইটাকেও তার অন্যতম হচ্ছে রাজনৈতিক লড়াই বলে মনে করে, সেই লড়াইতে একজনকে তো সৈনিক হয়ে থাকতে হবে। পার্টি আমাকে প্রার্থী করেছে, আমার তো আলাদা করে কোনো ইয়ে নেই কো, আমি পার্টি সৈনিক হিসেবে আমাকে দায়িত্ব দিয়েছে, সে দায়িত্ব পালন করা আমার সীমাবদ্ধতার মধ্যে থেকে যতটুকু সম্ভব সেটুকুই করার চেষ্টা করছি।
আচ্ছা, এই যে ধরুন আপনি তো দিনের শেষে একজন শিক্ষক, রাজ্যের যা অবস্থা, কর্মহীন হয়ে পড়েছেন বহু শিক্ষক, আবার এই সীমাহীন দুর্নীতি চলছে, তার সাথে ধরুন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আপনি ছাত্র, আপনি সেখানে আপনার একটা নস্টালজিয়া সেখানে কাজ করে, সেখানে এইরকম বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠে আসছে এবং সার্বিকভাবে যে পরিস্থিতি কখনো কখনো একটা উদ্বেগ তৈরি করে না, একটা কষ্টের জায়গা।
হ্যাঁ, উদ্বেগ তো তৈরি করি, হ্যাঁ কষ্টের জায়গা আছে, সেটা আমাকে আরো বেশি কিন্তু যে মোটিভেট করে বলা যেতে পারে এই কাজটাতে। মানে এই যে 26,000 জন শিক্ষকের চাকরি গেল, তার মধ্যে এসএসসি যা শেষ তথ্য দিয়েছে 5,500 মতো হচ্ছে যে কোনো নিয়ম না মেনে তাদের হচ্ছে যে নিয়োগ করা হয়েছিল, তাদের তো মহামান্য আদালত মনে করেছে চাকরি যাবে, যাওয়াই উচিত তাদের কাছে, তাদের জন্য কোনো কারণ অযোগ্যদের হাতে তো আমাদের ভাবি প্রজন্মের যে ভবিষ্যৎ সেটাকে তো রাখা যায় না। সেটা এখন মোটামুটিভাবে দায়ে পড়ে সবাই কিন্তু সেটা মেনেছে, কিন্তু যোগ্য প্রার্থীদের চাকরি রক্ষা করাটা এখন এটা দায়ী ছিল যে স্কুল সার্ভিস কমিশনে যে কারা যোগ্য কারা অযোগ্য সেটা তথ্য দিয়ে প্রমাণ করা আদালতের কাছে, সেটা করতে পারেনি, সেটা দুর্ভাগ্যের। কিন্তু এইখানে থামলে চলবে না, আমাদের দায়িত্ব নিতে হবে যারা যোগ্য তারা যাতে পুনর্বহাল হয় এবং তাদের চাকরিতে কোনো ছেদ না পড়ে, ক্ষতি না হয়, তার জন্য আইনি যা ব্যবস্থা নেওয়া হয়। এবং এসএসসিকে আমি বিশ্বাস করি না যে এসএসসির কাছে সব তথ্য নেই, এসএসসি হয়তো সব তথ্য সেভাবে বিশ্লেষণ করেনি বা করতে চাইছে না, সব তথ্য বিশ্লেষণ করে প্রকৃত যারা যোগ্য তাদের হচ্ছে পুনর্বহাল করা, এটাও আমাদের রাজনৈতিক একটা দাবির মধ্যেতে থাকবে। আর বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যা যে পরীক্ষা ফার্স্ট সেমেস্টারের এখনো হয়নি শুনছি, তারপর হচ্ছে আর্থিক তছরূপ যে ফিক্সড ডিপোজিট ভেঙে ফেলা হচ্ছে, সে মানে কর্মসচিব তিনি জানেন না বা তার সই জাল করে এটা শুনছি। এবার হচ্ছে ফিনান্স অফিসার আছেন তিনি, তার কাস্টডিতে এই সমস্ত থাকা দরকার। আধিকারিকরা থাকতে এবং যোগ্য আধিকারিক থাকতে এই যে আমার প্রিয় বিশ্ববিদ্যালয়ের এই হাল হবে এটা ভাবতেও পারিনি। আমি যখন অধ্যক্ষ ছিলাম তখনও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কমিটিতে কাজ করবার সুযোগ হয়েছে এবং আমরা সেখানে কমিটিতে কাজ করবার সময়তে বলার চেষ্টা করতাম কিভাবে বিশ্ববিদ্যালয় তো একটা স্বশাসিত সংস্থা, বাইরে থেকে কেউ এসে বিশ্ববিদ্যালয়ের আইন অনুমোদন করে না, বাইরে থেকে কোনো সরকারি হস্তক্ষেপও অনুমোদন করে না। কিন্তু বর্তমান সরকারের আমলেতে এই বাইরে থেকে হস্তক্ষেপটা এত বেড়ে যাচ্ছে। একটা সময় বলা হয়েছিল অনিলায়নের কথা, আর এখন মানে বিশ্ববিদ্যালয় তার নিজের চেষ্টাতে ইসি মিটিংও ডাকতে পারছে না। এটা অত্যন্ত দুর্ভাগ্যের। আর যেটা আমি বলতে চাইলাম যে বিশ্ববিদ্যালয়ের যে বিধি, নিয়ম বিধি, সেই অনুযায়ী হচ্ছে বাইরে কেউ এটাকে যেমন হস্তক্ষেপ করতে পারবে না, কিন্তু বিশ্ববিদ্যালয়কে তো ঠিকভাবে নিজেকে পরিচালনা করতে হবে। আমার আবেদন আপনাদের মাধ্যমে যে বিশ্ববিদ্যালয় যেন হচ্ছে ঠিক ঠিক করে চলে। ঠিক ঠিক করে চলা বলতে আমরা কি মনে করি, আমি আমার মতো করে যেটা ধারণা, আমি যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 18 বছর আমি প্রশাসক হিসেবে কাজ করেছি, আমি মনে করি শিক্ষা প্রতিষ্ঠান এক্সিস্ট করে, মানে তার অস্তিত্বটাই নির্ভর করছে শিক্ষক শিক্ষার্থীর জন্য, অর্থাৎ ছাত্রছাত্রীদের স্বার্থটাকে কেন্দ্রে রেখে, এবং শিক্ষা প্রতিষ্ঠানকে চালাতে হয় শিক্ষকদের পরামর্শ অনুযায়ী, কারণ শিক্ষকরা তারা ছাত্রছাত্রীদেরকে যেহেতু নিয়ে ডিল করেন, তাদের পরামর্শ, মানে প্রকৃত শিক্ষক। অনেকে শিক্ষক নাম হয়তো আছে তার শিক্ষার ক্ষেত্রেতে সেই অবদানও নেই বা অবদান যে লক্ষণীয় নয়, আমি তাদের কথা বলছি, প্রকৃত শিক্ষক। তো আমাদের যখন হচ্ছে আমরা দেখেছি একটা সময়তে কি বলবো যে ধরুন ওই কমার্স ডিপার্টমেন্টে একদিকে ছিলেন যে অমিত মল্লিক আর একদিকে ছিলেন প্রাণেশ বাবু, দুজন দু মেরু, কিন্তু শিক্ষক হিসেবে দুজনই হচ্ছে সম্মাননীয়। এবং তারা বিশ্ববিদ্যালয় হচ্ছে, আমি যতদূর, আমার যদি ভুল না হয় স্মৃতি, তাহলে দুজনেই একটা সময়তে মানে এক্সিকিউটিভ কাউন্সিলের তারা সদস্য ছিলেন। এটাই তো বাঞ্ছনীয়। এইরকম একটা অবস্থা ফিরে আসা দরকার, তাহলে শিক্ষা প্রতিষ্ঠান ভালোভাবে চলবে।
আচ্ছা, এই যে ধরুন আপনি প্রচারে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, আপনার তো ছাত্রছাত্রী সারা জেলা জুড়ে ছড়িয়ে আছে, জেলার বাইরেও আছে, তো তাদের সাথে দেখা হচ্ছে, তাদের সাথে তাদের কাছে কিরকম ইয়ে পাচ্ছে, সাড়া পাচ্ছে?
হ্যাঁ, প্রচারে গিয়ে ছাত্রছাত্রী মানে আমার, হ্যাঁ ছাত্রও কিছু আছে। বিশ্ববিদ্যালয়ে যখন আমি মানে পার্ট টাইম পড়িয়েছি তখন গেস্ট ফ্যাকাল্টি হিসেবে, সেই অর্থে কিছু ছাত্র অবশ্যই আছে, তাদের সঙ্গেও দেখা হয়েছে। তবে মুখ্যত আমি তো এখানে প্রিন্সিপাল ছিলাম, ছাত্রীরাই বেশি, ছাত্রীদের সঙ্গে দেখা হচ্ছে। এমনও হয়েছে যে অত্যন্ত রিমোট একটা জায়গা, সেখানে একটা স্কুল, সেখানে স্কুলেতে এক প্রায় মধ্যবয়সী এক মহিলা মানে স্কুলে বাচ্চাদের রেখে আমার কাছে বেরিয়ে চলে এসছে, চলে এসে প্রণাম করছে আমাকে। মানে পরে জানতে পারলাম যে তারা হচ্ছে আমার কলেজ থেকে পাশ করেছে, আমার ছাত্রী। এটা দেখে একটা অন্য ধরনের মানে অনুভূতি আমার হচ্ছে, তাদেরও মনে হচ্ছে। এখন তারা আমার এই নতুন ভূমিকাটাকে কিভাবে নিচ্ছে সেটা তো তারা যা আমি বুঝতে পারবো না, তবে তারা মানে উচ্ছ্বসিত আমার সঙ্গে নিজের থেকে, আমি হয়তো চিনতেও পারতাম না কো, হ্যাঁ, তারা যে নিজের থেকে এসে ইয়ে করছে তাতে তাদের খুব নেতিবাচক কোনো দৃষ্টিভঙ্গি আছে বলে মনে হচ্ছে না আর কি।
এই যে প্রচার তো চলছেই, এই প্রচারে মূলত কোন বিষয়গুলো হচ্ছে CPIM তুলে আনছে?
দেখো, বিষয়কে যদি আমাকে ভাগ করতে হয় দুভাগে ভাগ করবো। একটা হচ্ছে বিগত 10 বছরের যে মোদী সরকারের ব্যর্থতা, তারা এবং হচ্ছে তারা কি করতে চায়, আসলে তারা বলে গরিব মানুষের কথা, আচ্ছে দিনের কথা, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ বলে, কিন্তু আসলে তারা বৃহৎ যে পুঁজিপতি মানে ধনকুবের যাদেরকে বলে, তাদের স্বার্থ রক্ষা করা ছাড়া আর কোনো কিছু তারা কাজ করতে চায় না। মানুষের কাছে এইটা তুলে ধরা এবং পাশাপাশি আমাদের রাজ্যে যারা নাকি বিকল্প হবার কথা বলছে যে আমরা মানে মোদীকে আটকাবো, সেই তৃণমূল সরকার আমাদের যে দল, তৃণমূল দল আমাদের রাজ্যের যে কি ক্ষতি করেছে, দুর্নীতি, তারপর কোনো উপযুক্ত পরিকল্পনা ছাড়া রাজ্য চালানো, একটা অপশাসন, এই জিনিসগুলোকে তুলে নিয়ে আসা কিন্তু এগুলো হচ্ছে নেতিবাচক দিক, যারা ক্ষমতায় আছে তাদের ব্যর্থতা এবং তাদের দুর্বলতাগুলো। আর একটা দিক হচ্ছে যে আমরা কি করতে চাই, আমরা কি করতে চাই সেখানেতে মূলত আমাদের দেশের যে বর্তমান বড় সমস্যা যে মানে কর্মসংস্থান, যুব সমাজে প্রায় 23% হচ্ছে তারা বেকার, তাদের কাজ করে দেওয়ার যে নিশ্চয়তা দান, এইটা শিক্ষা স্বাস্থ্য সেটা যাতে বেসরকারিকরণের দিকেতেই হচ্ছে চলে গেছে। এবং বেসরকারিকরণ মানে কি, যেগুলো হচ্ছে গরিব মানুষ যারা মেধাবী গরিব বাড়ির ছেলে সে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হবে, এই জিনিসগুলো আমরা যে আটকানোর চেষ্টা করছি সেইটা বলা। এবং সর্বোপরি যেহেতু এটা লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনেতে আইনসভাকে আইন প্রণয়নের ক্ষেত্রেতে কিভাবে ভালোভাবে ব্যবহার করা যায়, আমাদের যারা বিকল্প আছে তারা তো আইনসভাকে সেভাবে ব্যবহার করতে চায় না, তারা কোনো প্রশ্নও করে না, কোনো বিল এলে তার উপরে যে বিতর্ক, সেই বিতর্ক তারা চায় না, বিতর্ক অংশগ্রহণ করার যোগ্যতাও তাদের সবাইকার নেই। সেইটা যে আমরা যে সাংসদের কাজ, যে বিতর্কের মাধ্যমে যে বিলের মধ্যে জনবিরোধী যে বিষয়গুলো আছে সেগুলো তুলে নিয়ে সংশোধন করার একটা কাজ, সেটা মানুষের কাছে ইতিবাচক দিকটা নিয়ে আসা। এবং সর্বোপরি যেটা হচ্ছে প্রশাসন যাতে মানুষের কাছে দায়বদ্ধ প্রশাসন হয়, এবং আমরা জানি যে সাংসদদের মধ্যে থেকে যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় তারা মানে প্রশাসনে আসে, সরকারে আসে, তারা তারা সরকারকে চালায়। সেই প্রশাসনের কাছে মানুষের কাছে দায়বদ্ধ প্রশাসন এবং মানুষের স্বার্থ রক্ষায় যাতে প্রশাসন নিয়োজিত থাকে, তার জন্য একজন সাংসদের যা যা করণীয়, যেমন হচ্ছে যে ইউপিএ 1-এর আমলেতে আইন প্রণয়নের ক্ষেত্রে যেমন হচ্ছে 100 দিনের কাজ বলি বা হচ্ছে খাদ্য সুরক্ষা যে আইন, এইগুলো যে পাশ হয়েছিল তার সুফল এখন দেশের মানুষ পাচ্ছে। সেইটা যাতে হচ্ছে এই জাতীয় আরো আইন যাতে পাশ হয় এবং তার মাধ্যমে ভারতের যে মানে একটা বিরাট অংশের মানুষ যারা আমরা জানি যে 125টা দেশের মধ্যে 111 স্থান ভারতের হচ্ছে যে হাঙ্গার ইন্ডেক্সে, মানে বহু মানুষ হচ্ছে এখনো পুষ্টিকর খাবার দূরে থাকুক, ভরপেট খাবারও পায় না। সেই জায়গাটা যাতে, এই বৈষম্যটা যাতে দূর করা যায় তার জন্য সেটা আইন প্রণয়ন করেই করতে হবে। মানুষের কাছে সেই আইন প্রণয়ন করতে আমরা যে চাই এবং সেই ব্যাপারে থেকে আমরা দায়বদ্ধ মানুষের কাছে। এবং আরেকটা জিনিসও আমরা বলতে চাইছি, সেটা হচ্ছে এই যে একটা এখন খেলা হয়েছে, একজন সাংসদ নির্বাচিত হওয়ার পর টাকা দিয়ে তাকে হচ্ছে যে দল বদলু যাকে আমরা বলি, বদলে নেওয়া, মানে জনমতকে একদম অগ্রাহ্য করা, জনমতের প্রতি শ্রদ্ধা না থাকা, এই অপসংস্কৃতিকে রোধ করার জন্য আরো যদি কঠোর আইন করতে হয় সেটার জন্য আমরা চেষ্টা করি।
এই লড়াইয়ে যদি সত্যিকারের শুধুমাত্র শিক্ষা ব্যবস্থাতে বাঁচানোর জন্য, নিজেদের চাকরি বাঁচানোর জন্য নয়, গোটা শিক্ষা কাঠামোকে যদি বাঁচাতে চান তাহলে আসুন আমাদের সাথে, আপনাদের চাকরি ফেরানো আর আমরা রইব উল্টো দিকে। পরিকল্পনাটা দ্রুততার সাথে, পুরো কাজটা দ্রুততার সাথে শেষ করে নিয়ে যারা যোগ্য তাদেরকে চাকরিতে ফেরাতে হবে, যারা অযোগ্য তাদেরকে শাস্তি দিতে হবে। অযোগ্য মানে শুধু যে চাকরি পেল তা নয়, যারা অযোগ্য হয়ে চাকরি দিল তাদেরকেও শাস্তি দিতে হবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
আশাবাদী শুধু নয়, প্রত্যয়ী। যেটা ছিল আশা, আশা দিয়ে শুরু করেছিলাম, কিন্তু 1 মাস 10 দিন প্রচার করে সে আশাটা প্রত্যয়ে পরিণত হয়েছে। মানুষের সমর্থন, মানুষের উচ্ছ্বাস, মানুষের মধ্যে যে জনসংযোগের ক্ষেত্রেতে কখনো হাত নেড়ে, কখনো কাছে এসে করমর্দন করে মানুষ যেভাবে জনসংযোগেতে তারা আমাকে গ্রহণ করেছেন এবং তাদের সঙ্গে আমি যে এগিয়ে গিয়ে মিলিত পেরেছি, তাতে আমি একেবারে আত্মপ্রত্যয়ী যে অবশ্যই এই আসন মানে বামফ্রন্টের যে মনোনীত সিপিআইএম প্রার্থী দাঁড়িয়েছেন, আমি দাঁড়িয়েছি, এই আসন অবশ্যই আমরা জয়লাভ করব।
সন্ধ্যা সূর্যকে সাক্ষী রেখে হাসনুয়ানার সুবাস ছড়িয়ে রাত নামছে শহর বর্ধমানে, রাত নামছে এ রাজ্যের গাঁয়ে গঞ্জে পথে প্রান্তরে। আপাতত আজকে লড়াইয়ের বিরতি, কিন্তু আমরা লড়াইয়ে থাকবো, লড়াইয়ে থাকবো প্রতি মুহূর্তে, প্রত্যেকটা দিন। আপনারাও থাকুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন CPIM digital.